বৃষ্টির দিনে ঝরঝরে খিচুড়ি। তো আজ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো রাত থেকে, তো ভাবলাম যে হচ্ছে খিচুড়ি রান্না করব। আর এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িতে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খিচুড়িটি রান্না করার জন্য এদিকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো আমি দুই জায়গায় কেটে নিয়েছি, একগুলো আমি খিচুড়িতে দেবো আর একগুলো বেরেস্তা করে নেব। আর কাঁচামরিচ কেটে নিয়েছি, দেখতে পেলেন, পাকা যেগুলো দেখছেন ওগুলো কাঁচামরিচ। তো এদিকে রান্নাটা করার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিলাম। আসলে রাত থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে এখন যে আমি ভয়েস দিচ্ছি এখনও বৃষ্টি পড়তেছেই। তো হচ্ছে কয়েকদিন বৃষ্টি হয়েছে, তবে এতটা না। বৃষ্টি আসছে চলে গেছে, রোদ বের হয়েছে, আবার সারাদিনও রোদ গেছে, এমন মানে এরকম বৃষ্টি হয়নি। আবারও মানে মনে হচ্ছে যে একদম বাদল হয় না, বাদল লাগা বলে না, সেরকম একটা বাদল লাগার মতো বৃষ্টি, মানে রাতে দিনে আর একটু পরপরই আসতেছে। আর কয়েকদিন থেকে ঝোল ঝাল মাছ শুটকি এগুলো খাচ্ছি, তো মনে হচ্ছে যে বৃষ্টির দিন মনে হয় খিচুড়ি হলে ভালো হয়। আর খিচুড়ি তো আমার এমনিতেই খুবই পছন্দ, বিরিয়ানিও পছন্দ, খিচুড়িও পছন্দ। তো হচ্ছে বিরিয়ানিটা বেশি পছন্দ, কিন্তু মেয়ে হচ্ছে যে যেগুলো যে হলুদ দিয়ে করে খিচুড়ি ওগুলোও বেশি পছন্দ করে, বিরিয়ানি এগুলো তেমন একটা পছন্দ করে না। এর জন্য ভাবলাম যে খিচুড়ি রান্না করি। তো এদিকে হাঁড়িটা বসিয়ে দিলাম, দিয়ে দেখতে পেলেন যে আমি জিরা, তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ দিয়ে দিয়েছি। তারপরে ওটার একটা সুন্দর স্মেল আসার পরে আমি কয়েকটা রসুন ছিল কোয়া করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপরে তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি বাটা মশলা দিয়ে দিব। তো অনেকের ভিডিওতে দেখছি বৃষ্টি অন্যদিকেও হচ্ছে, তো বৃষ্টির ভিডিওটা আর করা হয়নি। ভেবেছিলাম কয়েক সেকেন্ডের ফুটেজ নেব, কিন্তু ভিডিওটা যেহেতু বড় হয়ে গেছে সে কারণে আর নিলাম না। মানে খুব বড় না, যেটা স্বাভাবিক রাখি সেটাই আছে, বরঞ্চ এটার থেকে আরও কয়েকদিন ধরে ছোট হয়ে গেছে ভিডিও। তো এমনিতে স্বাভাবিক যেটা রাখি তার চাইতে মানে আরও বেশি করব না, এর কারণে আমি মানে বৃষ্টির ফুটেজটা আর নেওয়া হয়নি আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো সুন্দর ইয়া হয়ে মানে হালকা ইয়া হয়েছে। তো এখন আমি হচ্ছে আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি।
আর আমি সবসময় খিচুড়ি করলে পারে মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়ে করি আর কি চিকেন। মানে যেহেতু আমি পলার চাল দিয়ে খিচুড়িটা করব, সে কারণে হচ্ছে আমি একটু ছোট ছোট করে কেটে নিই। তো এখন আমি একটু আদা জিরা বাটা দিয়ে এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ আর হালকা একটু শুকনো মরিচের মানে গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো মরিচ না দিলে যেহেতু হচ্ছে চিকেন কষাবো তখন হচ্ছে কিন্তু ভালো লাগবে না, সে কারণে তখন সবগুলো একসাথে তো মিক্সড করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি চিকেনগুলো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর আমার মা মেয়ের জন্য এতটুকু মানে যথেষ্ট, অত বেশি করা লাগে না। তাছাড়াও আমি রাতে মানে দুপুরে রান্নাটা করেছি, তো দুপুর রাতের জন্যে একেবারে করে নিয়েছি, কারণ আমি একটু বাজারের দিকে যাব, মার্কেটে টুকিটাকি জিনিসপাতি কেনার জন্য যাব ভাবলাম, কিন্তু এখন যে ভয়েস দিচ্ছি এখন মানে বিকেল, তো যাব কিন্তু বৃষ্টি হচ্ছে, তাই ভাবতেছি এখন যেতে পারবো কি না। ভাবেছিলাম যে বিকেলের দিকে হয়তো বা একটু ছ্যাঁক যাবে বা রোদ বের হবে, যেহেতু বড় দিন বিকেলের দিকে ছ্যাঁক গেলেও আমি সুন্দরভাবে মার্কেটে গিয়ে কাজ সেরে চলে আসতে পারবো। কিন্তু এখন যা দেখতেছি ভাবে বৃষ্টির মধ্যে বের হলে ছাতা ধরবো না বরকা ধরবো না কী করবো, একটা অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য চিন্তা করতেছি হয়তো বা যাবো না, যাওয়া হবে না নি। তো এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো মশলা সুন্দর করে কষিয়ে পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে তো চিকেনগুলো দিয়ে দিলাম। এখন চিকেনগুলো কষিয়ে নিয়ে এর ভিতরে আমি চালগুলো দিয়ে দিব। আর চাল কষানোর পরে আমি এটা রাইস কুকারে উঠাই দিই, কারণ হচ্ছে এই কারেন্টের চুলায় কেমন যেন মানে ওরকমভাবে ভালো করে আমার মনে খিচুড়ি রান্না হয় না। এর জন্য আমি হচ্ছে সবসময় কষিয়ে তারপরে ওই বাসাতে থাকলে কষিয়ে নিয়ে গ্যাসের চুলায় উঠিয়ে দিই। আর এখানে যেহেতু গ্যাসের চুলা নিয়ে আসিনি সে কারণে আমি কষিয়ে নিয়ে তারপরে এটা হচ্ছে যে রাইস কুকারে উঠিয়ে দেবো আর কি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল আর অসম্ভব মজার হয়, তাই বলে ভাববেন না যে রাইস কুকারে দিলে ভালো হবে না, অনেক মজার হয়, অনেক মজার। আপনারা দেখতে পারেন বাসায় রান্না করে মানে রাইস কুকারে দিয়ে। তো এই তো চালগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব কিছুক্ষণ।
আমি প্রতিদিন আপনাদের সঙ্গে ভয়েস দিই আর সামনে এই জানলার পাশে দাঁড়িয়ে থাকি। জানলার পাশে দাঁড়িয়ে থেকে থেকে হচ্ছে মানে জানলা দিয়ে তাকিয়ে থাকি। আমাদের যে জায়গাটা এর আগে আপনাদের দেখালাম জমিটা, জমির পাশেই সব অনেকগুলো বাড়ি হয়ে গেছে। তো আরেকটা বাড়ি শুরু করেছে, সেই বাড়িটারও কাজ চলতেছে। আমি আপনাদেরকে ভয়েস দিই আর ওই সেই কাজের ওই দিকে তাকিয়ে থাকি। মানে সব মিস্ত্রিরা কাজ করতেছে, মানে একতলা কমপ্লিট করে আরেকটা হচ্ছে যে ছাদ দিয়ে ফেলেছে। এখন শুধু মানে কি বলে যে সাইডের ইয়েগুলো দিবে আর কি। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু খিচুড়ি চালগুলো কষিয়ে তারপরে রাইস কুকারে কিন্তু উঠায়ও দিয়েছি পানি দিয়ে। আর এদিকে আমি একটু বেরেস্তা করে নিচ্ছি পেঁয়াজের। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা শুধু লাইক দিতে ভুলে যান আপু ভাইয়ারা, তো প্লিজ মনে করে লাইক দিয়ে দিবেন। এদিকে আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি এদিকে নামিয়ে নিয়েছি। আর আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর আমি খিচুড়ি উঠিয়ে দিয়ে গোসল করতে গেছিলাম, গোসল হয়ে গেছে। এখন তো নামিয়ে নিয়েছি আর উপর দিয়ে বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে? অনেক সুন্দর কিন্তু ঝরঝরা খিচুড়ি হয়েছিল, বৃষ্টির দিনে ঝরঝরা খিচুড়ি। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কোথাও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমার পাশে আসেন, আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন না তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।